এমন না যে সরকারি কর্মচারীরা খুব কম বেতনে চাকরি করছেন, বরং দুই হাজার পনেরো সালের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বেসরকারি খাতের চেয়ে বেশ ভালো অবস্থায় রয়েছে। অর্থনীতিবিদদের পরামর্শে মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে সরকার, এমন আশঙ্কা দেখা দিয়েছে। কারণ এই মুহূর্তে মহার্ঘ ভাতা প্রদানের বিপক্ষে অর্থনীতিবিদরা বিরোধিতা করতে শুরু করেছে। দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভিডিওতে যে কথাগুলো বলবো তার একটিও আমার নিজের কথা নয়, দৈনিক সমকাল পত্রিকায় লেখা নিউজ থেকে বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। যাদের এই নিউজের সোর্স দরকার তারা সমকাল পত্রিকা দেখে নিতে পারেন। আর কথা না বাড়িয়ে চলেন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ নবম পে স্কেলের দাবিতে আন্দোলন করে আসছে। সরকার এরই প্রেক্ষিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনা করে এই মুহূর্তে নবম পে স্কেল দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে, কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই লক্ষ্যে কাজ চলমান রয়েছে। তবে মহার্ঘ ভাতা কবে দেওয়া হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। এই যে দেখেন, দৈনিক সমকাল পত্রিকায় বলা হয়েছে কোন সময় থেকে মহার্ঘ ভাতা চালু হবে তা এখনও চূড়ান্ত হয়নি। মহার্ঘ ভাতা যখনই দেওয়া হোক না কেন সেটি দেওয়াই হবে, সরকার পরিকল্পনা করছে। কিন্তু এই মুহূর্তে মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে নয় অর্থনীতিবিদরা। অর্থনীতিবিদরা মহার্ঘ ভাতা দেওয়ার বিপক্ষে কথা বলতে শুরু করেছেন। সরকারকে তারা এই মুহূর্তে মহার্ঘ ভাতা না দেওয়ার পরামর্শ দিচ্ছেন। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক নয় বলে তারা মনে করছেন। অর্থনীতিবিদরা বলছেন, কয়েক বছর ধরেই বৈদেশিক মুদ্রার রিজার্ভ সহ সামষ্টিক অর্থনীতিতে অস্থিতিশীলতা বিরাজ করছে। এরই মধ্যে গত জুলাই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনকে ঘিরে অস্থিতিশীলতায় সরকারের রাজস্ব আহরণ ব্যাপকভাবে কমে গেছে। তাই সরকারি আয় আর ব্যয়ের হিসাব মেলাতে উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই হোটেল, রেস্তোরাঁ, টেলিফোন, ইন্টারনেট, ওষুধ, কোমল পানীয় সহ শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। এদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনশীল মুদ্রানীতির পাশাপাশি সরকারি ব্যয়ে কাটছাঁট করার কথাও বলা হচ্ছে। এমন পরিস্থিতিতে এখনই মহার্ঘ ভাতা দেওয়াটা যৌক্তিক সিদ্ধান্ত নয়। ডক্টর মুস্তাফিজুর রহমান বলেন, সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনার পরিপ্রেক্ষিতে এখন ব্যয় সংকোচনের বাধ্যবাধকতা রয়েছে। তাই সাময়িক সময়ের জন্য হলেও সর্বক্ষেত্রে কৃচ্ছ সাধনের প্রয়োজন। অর্থনৈতিক স্থিতিশীলতা এলে তখন মহার্ঘ ভাতার উদ্যোগ নেওয়া যেতে পারে। সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন সমকালকে বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে অর্থনৈতিক ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। কারণ এমন তো নয় যে সরকারি কর্মচারীরা খুব কম বেতনে চাকরি করছেন। দুই হাজার পনেরো সালের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বেসরকারি খাতের চেয়ে বেশ ভালো অবস্থায় রয়েছে। উপসচিব হলেই বিনা সুদে গাড়ির ঋণ এবং সেই গাড়ি ব্যবস্থাপনার জন্য প্রতি মাসে বাড়তি পঞ্চাশ হাজার টাকা সহ অন্যান্য সুবিধা বাড়ানো হয়েছে।
তারপরও বর্তমান অর্থনৈতিক পরিপ্রেক্ষিতে মহার্ঘ ভাতা দেওয়াটা কতটুকু যৌক্তিক তা বলা মুশকিল। তিনি বলেন, বর্তমানে প্রশাসনের যে অবস্থা বিরাজ করছে তাতে তাদের কার্যক্রমে একশো এর মধ্যে পঞ্চাশ দেওয়ার মতো পরিবেশও নেই। তাই হয়তো অন্তর্বর্তী সরকার মনে করছে মহার্ঘ ভাতা দিলে প্রশাসন সরকারকে পরিপূর্ণ সহায়তা করবে। কিন্তু প্রশ্ন হলো, মহার্ঘ ভাতা দিলেই কি তারা সহায়তা করবে? তবে এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য এ ধরনের কিছু উদ্যোগ নেওয়া যেতে পারে, কিন্তু সবার জন্য বাস্তবায়নের ফলে মূল্যস্ফীতি আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে বলেও সতর্ক করে দেন তিনি। অর্থনীতিবিদরা এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য কিছু উদ্যোগ নেওয়ার কথা বললেও ঠিক কী উদ্যোগ নেওয়া যেতে পারে সে ব্যাপারে কিছুই বলেননি। এমতাবস্থায় অর্থনীতিবিদদের এমন মন্তব্যে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরকার সত্যিই মুখ ফিরিয়ে নেয় কিনা সেটাই দেখার বিষয়। এ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের মন্তব্য মতামত লিখুন কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। আর আপনি যদি এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।